এগুলি কিনে আছেন ভাই,
এটা ভাই আমি আসছি বেকার ভাইদের জন্য ডিটারজেন্ট তৈরি বিজনেসের ব্যাপারে কিছু আলোচনা করব।
তাই নাকি?
জি,
এটা কি মেশিন ভাই? এটা
এটা ডিটারজেন্ট প্যাকেট করা মেশিন। এই মেশিন দিয়ে আপনি বিভিন্ন ধরনের প্যাকেট করতে পারবো, যেরকম চিনি গুঁড়া চাল, চানাচুর প্যাকেট, চিপসের প্যাকেট, মরিচের প্যাকেট, ডিটারজেন্ট প্যাকেট ইত্যাদি ইত্যাদি।
দেখছেন বিভিন্ন ধরনের। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি ভাই? এটা
এটা আপনি আর ওজন পাল্লা আর কি, আমার থেকে যারা ডিটারজেন্টটা নেবে এটা প্যাকেটে ভরে মালটা ওজন দিবে আর কি।
ওজন পাল্লা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যারা এটা নেবে তাদের সাথে এটাও দিয়ে দিবেন আর কি।
জি,
আচ্ছা, প্যাকেটিংটা কিভাবে করে সেটাও আমরা দেখাবো। আচ্ছা, আর আপনার এখানে কিন্তু অসংখ্য মাল আছে না? আর আপনার তো নিজস্ব ফ্যাক্টরি না ভাই?
চালন দেন।
আপনার তো নিজস্ব ফ্যাক্টরি, আপনি নিজেই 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 তৈরি করেন।
জি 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 জি
দর্শক যারা বেকার আছে, বেকার থাকার দরকার নেই, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
জি,
ব্যবসা করলে কি হবে?
লাভবান হবে,
লাভবান হবে। তার মানে কি বেকার ঘোরার দরকার নাই, আজকে থেকে আসুন ব্যবসা করেন।
দরকার নেই। অনেক ব্যাংকের বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না। মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনার প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো ফার্স্ট অবস্থা আপনারা দেখে দিবেন ব্যবসাটা আসলে কিভাবে করতে হয়।
এইটা আমি বর্তমানে একটা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ দিচ্ছি।
প্যাকেজ দিচ্ছেন। আচ্ছা
এটা আপনাকে তিনটা কোয়ালিটি দিয়ে একটা প্যাকেজ দিচ্ছি আমি।
আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম মন্দিরা এন্টারপ্রাইজ। যারা বেকার আছে আজকে কিন্তু বেকার থাকা যাবে না, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু ভাইয়া একটা প্যাকেজ নিয়ে বসে আছে, আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনার কথা?
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন না ভাই?
জি
আজকে আমি তো চলে আসলাম আপনার নতুন একটি সন্ধানে। যারা বেকার আছে, মনে করেন চাকরি চাকরি করে ঘুরতেছে, বেকার আছে, আজকে থেকে বেকার থাকার দরকার নাই।
জি জি,
আজকে মন্দিরা এন্টারপ্রাইজে একটা প্যাকেজ নিয়ে আছে। ভাই কি প্যাকেজ নিয়ে আসেন ভাই আজকে?
এটা ডিটারজেন্ট তৈরি বিজনেসের ব্যাপারের জন্য। ডিটারজেন্ট, জি জি
ডিটারজেন্টের ইয়েটা না, আপনি কি নিজে উৎপাদন করেন?
জি, নিজে নিজে উৎপাদন করি।
আচ্ছা দর্শক, এই যে ভাইয়ের কাছে কিন্তু এগুলি, এটা একটা দোকান, এখানে কিন্তু হালকা একটু স্যাম্পল আছে, অসংখ্য অসংখ্য আপনারা নিতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ভাই আজকে তাহলে ভিডিওটা শুরু করি আমরা, তাহলে শুরু করি ভাই।
জি,
কি প্যাকেজটা ভাই এগুলো? এটা কাজটা কি ভাই?
যেরকম আমি প্যাকেজটা দিচ্ছি, এই যে যেরকম এটা ডিটারজেন্ট তৈরি পঞ্চাশ কেজি বস্তা, এই পঞ্চাশ কেজি বস্তা আমাদের নিজস্ব কারখানা আমরা তৈরি করে এই মালটা আমরা বস্তা পরে পাই।
জি, পঞ্চাশ কেজি বস্তা। আচ্ছা
আমার এখানে তিনটা কোয়ালিটি মাল আছে, যেরকম এটা এই মালটা এ প্লাস এম, হ্যাঁ, আর এই মালটা লেগে এ প্লাস, এখানে এ প্লাস, আবার এল আছে লেগে বি প্লাস, তিনটা কোয়ালিটি।
হ্যাঁ ভাই, A plus M B plus. আচ্ছা আচ্ছা
এখন এই তিনটা কোয়ালিটি নিয়ে আমি একটা প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, এই তিনটা কোয়ালিটি নিয়ে একটা প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মালটা এ প্লাস এমটা, বড় বড় কোম্পানির সাথে তুলনা দিয়ে আমরা মালটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছে।
বড় বড় কোম্পানির সাথে তুলনায় বিক্রি করি। এই তিনটা প্যাকেজের মধ্যে এখন একটা এ প্লাস এম দিয়ে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন পাল্লা, একশো প্যাকেট, এক বস্তা এ প্লাস এম সর্বোচ্চ ভালো মালটা, এটা আমরা এগারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ দিচ্ছি মাত্র।
আচ্ছা, ওজন পাল্লা একশো প্যাকেট, ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা আমরা সবসময়ের জন্য দিচ্ছি।
তাহলে কি কি থাকতেছে ভাই আজকে?
একটা ওজন পাল্লা, একটা প্যাকেট করা মেশিন, একশো প্যাকেট, এক বস্তা মাল, এর একটা প্যাকেজ এগারো হাজার পাঁচশো, এটা সর্বোচ্চ ভালো মাল দিয়া।
মেশিন একশো প্যাকেট, এক বস্তা মাল, টোটাল হলো এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সর্বস্ব ভালো মাল।
জি, আরেকটা প্যাকেজ দিচ্ছি এগারো হাজারে, ওইটা লাগে এ প্লাস দিয়া, এই যে এ প্লাস, এই এ প্লাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ প্লাস। আচ্ছা আচ্ছা,
এইটা একটা মেশিন প্যাকেট করা, একটা ওজন পাল্লা,
তার মানে আজকে প্যাকেজে হলো এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
পঞ্চাশ কেজি একটা বস্তা হলো ডিটারজেন্ট পাউডার পাচ্ছে, এর সাথে একটা মেশিন পাচ্ছে, একশোটা প্যাকেট পাইতেছে।
জি জি, এগারো হাজার টাকা এ প্লাস দিয়ে, আর এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো।
কত দাম? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে ভিডিও আমরা শুরু করি। প্যাকেটিংটা প্রসেসিং সেট কিভাবে করে একটু যদি দেখাতেন।
প্যাকেটিংটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আমাদের প্যাকেট করা মেশিনটা, এই যে মালটা আমরা ভরছি
আচ্ছা একটু দেখান তো। ওকে, একটু ভরেন। মালটা ভরা দেখা যাচ্ছে, ভাই কিন্তু মালটা ভরতেছে। ওয়াও, মালটা কিন্তু ভরতেছে। আমরা প্যাকেটিংটা কিভাবে আমরা সরাসরি ভিডিওতে দেখাবো। এই যে দেখেন, এটা হাফ কেজি না,
পাঁচশো গ্রাম,
এটা কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট, একদম ফ্যাক্টরি ভিডিও আমরা নিব। ওয়াও,
এই মালটা মাপলাম, মাপার পরে এই যে প্যাকেটটা, এই আমরা প্যাকেটটা করব।
ওকে ম্যাপলাম। এখন প্যাকেটটা করেন তো ভাই। আচ্ছা, প্যাকেটটা এখন ওকে
এই মেশিনটা এই যে এইখানে রাখলাম, রাখার পরে এখানে বাড়ানো কমানো আছে, একটু আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে। ও বাড়ানো বাড়ানো কমানোর সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ানো কমানো, এখানে অন অফ সুইচ আছে, এটা অন,
ওকে, এটা কিন্তু বাড়ানো কমানোর সিস্টেম আছে।
এই যে বন্ধ রাখলাম, ঠিক আছে।
আচ্ছা বন্ধ।
অন এই অফ করলাম, ঠিক আছে। লাইটটা চালু করলাম, সুইচ দিলাম, একটা লাইট জ্বললো।
আচ্ছা আচ্ছা, এটা এটা অন অন।
হ্যাঁ, এখন এই দিলাম, এই যে হিট হয়ে গেলে এই লাইটটা বন্ধ হয়ে যাবো, আর হিট কমে গেলে এটা অটোমেটিক ধরে উঠবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম হুম হুম,
এখন বর্তমানে হিট হইতেছে, এই মালটা হিট হইতেছে, হিট হইতেছে।
অটোমেটিক ধরে নেবে। হিট হইতেছে না? আচ্ছা, হিট হইতেছে।
এখন আমি মালটাকে একটু গুলা দেখাই, মালটা আমি গুলা দেখাই, পানিটা মালের দানা মানা দেখেন।
ওকে দেখান, এই যে মালের দানাটা কিন্তু একদম হলো আপনার কিছুটা হলো আপনার আমরা হলো সারফেক্স ব্যবহার করি, সেম কিন্তু এই কোয়ালিটি।
জি জি জি, মাল গ্যারান্টি, মাল খারাপ হইলে মাল রিটার্ন, মাল খারাপ হইলে রিটার্ন, রিটার্ন।
কাপড় সাদাও হয়তো না, মাল গ্যারান্টি। মাল খারাপ হলে মাল খারাপ হলে রিটার্ন, একদম ভালো হবে।
হ্যাঁ, মাল গ্যারান্টি, আমরা মাল দিয়ে বেচতেছি। আমি মালটা বেশি না,
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা পরবর্তী ভিডিওতে একদম কাপড় খাঁচা দেখা দেবো।
আমি মালটা খালি অল্প মাল দিচ্ছি, এখান থেকে বেশি না। এই এই অল্প একটু মাল দিলাম, দেখেন
আচ্ছা আচ্ছা, একটু দাম তো দেখি।
দেন দেন, হ্যাঁ, ওয়াও, ও রে ভাই, ফ্যানটা তো হয়ে গেছে, অল্প একটু দিছেন।
প্রচুর ফেনা দেখেন, ফেনা দেখেন, আর পানির কালারটা দেন কত সুন্দর।
দেখছেন কত সুন্দর পানি, কালারটাও কত সুন্দর দর্শক, ওয়াও চমৎকার।
ময়লা উড়া ধরা কাটবে, ওই যে কাপড় টুকরা ময়লা উড়া ধরা কাটবে।
উড়া ধুরা কাটবে না?
এখন তো এই না, এই যে কাপড়টা যেরকম, এটা আমি জাস্ট দেখালাম আপনাকে,
আচ্ছা আচ্ছা,
এই যে ময়লা নামছে দেখছেন।
ও রে ভাই রে ভাই, অনেক তো ভাই, এটা একদম সারফেক্সের মতন বলা বোঝা যাচ্ছে ভাই।
এই যে এই মালটা কাপড়টা ভিজানোর পরে মনে করেন যে রেখে দিবেন, আধা ঘন্টা পরে আবার আধা লাড়া দিবেন, আবার খুঁজবেন ফেনা বেরিয়ে
জি জি জি, হ্যাঁ, ফেনা বের হবে আর ফর্সা হয়ে যাবে একদম।
ফসা একবারে গ্যারান্টি, পরিষ্কার পরিষ্কার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা একটু দেখিয়ে দিলাম কিন্তু। দর্শক, আমরা কিন্তু কাপড় কিভাবে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি। আসলে খুব সুন্দর একটি জিনিস। আপনার ভাইয়া কিন্তু একটা জিনিস বলছে, ভাইয়া কিন্তু একটা জিনিস বলছে যে এটা হলো যদি দুই নাম্বার হয় তাহলে কিন্তু ব্যাক নেবে ভাইয়া, কোনো সমস্যা নেই, মাল খারাপ হলে সরাসরি।
মাল কারা বলে সরাসরি আমরা প্যাকেট
ভাইয়া একটু প্যাকেট সিস্টেমটা একটু দেখান তো ভাই।
প্যাকেটটা আমরা যেরকম মালটা পড়ছি, এই যে এখানে দিলাম, দিয়ে এটা চাপ দিলাম, ঠিক আছে, এই যে দিয়ে ভাঁজটা দিয়ে চাপ দিলাম, দিয়ে এই যে এখানে দিয়ে এই যে চাষ,
আচ্ছা ওকে, চাপ দিলেন। আচ্ছা, ওয়াও, হয়ে গেছে।
হুম
এই রে দেখছেন দর্শক, হয়ে গেছে কিন্তু প্যাকেট।
মুখ সিলিং আছে, সিলিংটা কত সুন্দর হয়েছে।
এই দেখেন, এই এই যে দেখছেন কত সুন্দর। দেখে একটু পুরোপুরি নিয়ে আসেন তো। হ্যাঁ হ্যাঁ, এখন সুন্দর করে করেন তো। এই দেখে দেখে একটা হাতে নিতে হবে। এই যে দর্শক দেখেন প্যাকেট হয়ে গেছে কিন্তু। একদম সহজ উপায়। যারা ব্যবসা করতে চাচ্ছেন এই প্যাকেট ট্যাকেট অন্য কোথাও চিন্তা ভাবনা করতে হবে, বাইরে এখানে আসলে সব পাবে, এক দোকানে আসলে সব পাওয়া যাবে আর কি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ দিচ্ছি, তিনটা কোয়ালিটি মাল দিয়ে।
তিনটা কোয়ালিটি মাল, কোন কোন কোয়ালিটি আবার যদি একটু,
জি, এ প্লাস দিয়ে আপনি এগারো হাজার, এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো, আর বি প্লাস দিয়ে হলে দশ হাজার।
এ প্লাসটা কোনটা? এ প্লাসটা দর্শক, এ প্লাসটা হলো এটা, এটা হলো এ প্লাস।
এ প্লাস এটা,
এটা কত? এটা এটা কত? এ প্লাস
এটা লেগে আপনি এগারো হাজার টাকা প্যাকেজ, লেগে সাড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা প্যাকেট। এটা হলো
এটা সর্বোচ্চ ভালো মালটা। তারপরে এ প্লাস, তারপরে এলে বি প্লাস, তিনটা কোয়ালিটি মাল।
সর্বোচ্চ ভালো মাল সাড়ে এগারো। আপনারা যেটা নিতে চান, একটা পঞ্চাশ কেজি একটা বস্তা পাচ্ছেন, একশো প্যাকেট, আর হলো মেশিনটা ফ্রি পাচ্ছেন আর কি।
জি জি
মেশিনটা কিন্তু আজকে ফ্রি দিয়ে দিচ্ছে আর কি।
জি, মেসেজ একশো প্যাকেট, একটা ওজন পাল্লা, এটা আমরা ফ্রি দিচ্ছি।
এগুলির দামই তো এত টাকা মেশিন। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? সর্বশেষ ঠিকানাটা বলেন ভাই।
এটা আমাদের ঠিকানা ঢাকা চকবাজার আসতে হবে আগে, যে প্রান্ত থেকে আসুক, গুলিস্তান নামবে, গুলিস্তান নেমে ঢাকা চকবাজার, চকবাজার এসে আমাকে ফোন দিলে মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা, দুই নং দোকান, দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ।
ঢাকা মন্দিরা এন্টারপ্রাইজ। ওকে সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।